এদের কোয়ালিটি এখনো বোঝা যায় না, তবে একবার মল্টিং করলে বোঝা যাইব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা চলে আসছে আমাদের কবুতর লফটে। আমাদের সিঁড়ির কাছে যে কবুতর লফটা ছিল ওইখানে ওইখানে তো এখন আর ওই খাঁচাটা নাই, কিন্তু ওই খাঁচার নিচে একটা মুরগির খাঁচা ছিল। ওই মুরগির খাঁচার মধ্যে কিন্তু আমাদের বুলবুলির বয়ে সবসময় ডিম পাড়ে। এর আগে একবার ডিম পাড়ি বাচ্চা ফুটাইছি, আপনারা দেখছিলেন। এরপরে আবারও ডিম দিয়ে দিছে। ওই ডিমগুলো থেকে এখন আবার নতুন করে বাচ্চা ফুটে বাইরেছে। ওই বাচ্চাগুলো বাবা দেখতে গেছে। দেখেন বুলবুলি কিন্তু বাবার বাচ্চাগুলো ধরতে দেয় না, বুলবুলির নিজের বাচ্চা তো এই কারণে সুন্দর মতো তা দিতেছে। তারপরে বাবা জোর করে বুলবুলির কাছ থেকে বাচ্চাগুলা নিয়ে নিছে আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন কত সুন্দর দেখা যাইতেছে বাচ্চাগুলা। বাচ্চাগুলোর এখনো বয়স হয় নাই, সম্ভবত দুই থেকে তিন দিন হয়েছে। আমার কাছে লাগতেছে বাচ্চাগুলো চোখ ফুটে নাই, যদি না ফুটে তারপর দু একদিনের ভিতর ফুটে যাবে। বাবা বাচ্চাগুলোর আবার জায়গার মতো রাখিয়ে দিছে। আর বুলবুলির বাচ্চারা কিন্তু বুলবুলি খুব ভালো করে তা দেয়, বিশেষ করে তার যখন বাচ্চা ফুটে তখন সে কোনো দিকে যায় না, সারাদিনই বাচ্চার আশেপাশে থাকে। এক কথায় টেক কেয়ার করার জন্য বুলবুলি হইলে একটা আদর্শ বাবা। এরপর বাবা চলে আসছে দোতলায়। দোতলার মধ্যে আমাদের একটা মুরগির সেট আপ বানাইতেছিল, এটা তো আপনারা দেখছিলেন। কিন্তু মুরগির সেট আপটা রাখি দিয়ে বাবা একটা বক্স বানাইতেছে। আর এই বক্সটা বানাইতেছে মূলত আমাদের হাঁসগুলার জন্য। আমাদের হাঁসগুলা কিন্তু উল্টাপাল্টা জায়গায় ডিম দিতেছে, এটা তো আপনারা দেখছিলেন। একটা হাঁস যখন ডিম দেওয়া শুরু করে ওইখানে দুই তিনটা হাঁস একসাথে আসি বসে থাকে, না হলে দুই তিনটা হাঁস এক জায়গায় ডিম পাড়া শুরু করে। পরবর্তীতে ওই হাঁসগুলো ঠিকঠাক মতো তা দেয় না, এমনকি ডিমগুলো নষ্ট করিয়ে আলা, আমরা ওইখান থেকে কোনো ভালো রেজাল্ট পাই না। এই কারণে আমি বাবারে বলছি একটা বক্স বানানোর জন্য, এমন সিস্টেমে বক্সটা বানাইতে যাতে এক বক্সের মধ্যে একটা হাঁসের ডিম পাড়ে, অন্য কোনো হাঁস টাসটা করলে ওই বক্সের মধ্যে না যাইতে পারে, এমনকি আমরা যাতে ওই ডিমগুলা থেকে ভালো একটা রেজাল্ট পাই। ওই আশা করি এখন বক্সটা বানাইতেছে। যদিও বক্সের কাজ এখনো চলমান আছে, সম্পূর্ণ হয় নাই, সম্পূর্ণ হলে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তারপর বাবা একটা খাঁচা নিয়ে চলে আসছে আমাদের বুডিং ঘরে। আমাদের বুডিং ঘরে অনেকগুলো বাচ্চা আছে। ওই বাচ্চাগুলোর বয়স মোটামুটি এক মাস পার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এখন তারা পরিপূর্ণ হয়ে গেছে উপরে যাওয়ার জন্য। আজকে তাদেরকে তিনতলার মধ্যে বাবা নিয়ে যাব, তাই আস্তে আস্তে করে ধরে খাঁচার মধ্যে ঢুকাইতেছে। আলহামদুলিল্লাহ এখানে অনেকগুলো বাচ্চা আছে। এই বাচ্চাগুলোর মধ্যে বেশিরভাগই হচ্ছে আমাদের মহারাজের বাচ্চা, আমাদের ফ্রিজেল কুচিনের বাচ্চা আছে, এমনকি দেশি আছে কিছু, আর কিছু ফার্মি আছে। বাচ্চাগুলো সুস্থ সবলই আছে। বাবা বাচ্চা সবগুলোর খাঁচার মধ্যে ঢুকায় এখন আস্তে আস্তে করে তিনতলার দিকে যাইতেছে। তিনতলা যাইয়া মুরগিগুলা খোপের মধ্যে আস্তে আস্তে করে রাখতেছে। এই মুরগিগুলা কিন্তু এখানে খুব ভালো থাকবো, এমনকি এখানে খুব দ্রুত বড় হয়ে যাবো। এতদিন ব্রুডিং করে ঠিকঠাক মতো আলো বাতাস পাই না, এখানে আলো বাতাস পাইবো। আর এখানে রেগুলার খাবার দাবার পাইলে এরা আরো সুন্দর হয়ে যাবো, এমনকি দেখতে অনেক সুন্দর দেখা যাবো। এদের কোয়ালিটি এখনো বোঝা যায় না, তবে একবার মল্টিং করলে বোঝা যাইবো। আপনাদের যদি কারো এই মুরগির বাচ্চাগুলো পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাবা মুরগির বাচ্চাগুলো রাখি চলে আসছে আমাদের কবুতর লফটে। কবুতরগুলোর খাবার দেওয়ার সময় হয়ে গেছে। ঘরের মধ্যে বাবারা ঢুকতে দেখি কবুতরগুলো হাউমাউ করে বাবার কাছে চলে গেছে। বাবা তাদেরকে খাবার দিয়ে দিছে। দেখেন কি সুন্দর করে তারা খাবার খাইতেছে। মাশাআল্লাহ, আমার কবুতর সবগুলো এখন সুস্থ সবল আছে, এমনকি অ্যাক্টিভ আছে। অবশ্যই আপনারা তাদের জন্য দোয়া করবেন। এরপর বাবা তাদেরকে গ্রিড দিয়ে দিছে। আমরা কিন্তু কবুতরে আগে গ্রিড দিতাম না, আপনাদের বুদ্ধি ধরে আমরা কবুতরে গ্রিড দিতেছি। তারপর থেকে আমরা খুব ভালো রেজাল্ট পাইছি। অবশ্যই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে চ্যানেলটা ফলো করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।